দেখুন, তুর্কি এমন একটা কান্ট্রি যে কিনা বারবার বাংলাদেশের মতো ভারত বিরোধিতাকে আশ্রয় করেছে এবং কোনো কিছু হলেই পাকিস্তান যেমন ভারতের দিকে আঙুল তোলে, এই তুর্কিও তেমন ভারতের দিকে আঙুল তোলে। আর এই যে সেলিব্রেশন আপনারা দেখছেন না, এটা হচ্ছে তুর্কি ন্যাশনাল ডে সেলিব্রেশন হচ্ছে। আর এই ন্যাশনাল ডে সেলিব্রেশনের সময় ভারত এমন একটা ঘোষণা করে দিল তুর্কিকে, যেটা তুর্কি মানে বিরিয়ানি খাওয়ার পর যেমন হজম হয় না, সেরকম কিন্তু তুর্কি হজম করতে পারলো না। যখন অপারেশন সিঁদুর চলছিল, ভারত যখন পাকিস্তানের উপর টুক টুক করে ফেলছিল, ঠিক সেই সময় তুর্কি পাকিস্তানকে অস্ত্র দেয়, তুর্কি পাকিস্তানের পাশে এসে দাঁড়ায়, তুর্কি পাকিস্তানকে সব রকম সাপোর্ট করবে, এমন সুযোগ সুবিধা পাইয়ে দেবে, সেই সমস্ত কিন্তু আশ্বাস দেয় পাকিস্তানকে। আর অপরদিকে যদি দেখা যায়, তুর্কি আবার বাংলাদেশকেও ঠিক ততটাই সাপোর্ট করে যতটা সে পাকিস্তানকে সাপোর্ট করে। আর্টিকেল তাই বলছে যে তুর্কি ন্যাশনাল ডে যখন সেলিব্রেশন চলছে এবং তুর্কির অ্যাম্বাসেডার যিনি ভারতে আছেন তুর্কি ন্যাশনাল ডে সেলিব্রেট করছে, ঠিক সেই সময় ভারত পরিষ্কারভাবে তুর্কিকে বয়কট করলো এবং তুর্কি ন্যাশনাল ডে সেলিব্রেশনটা টোটালটাই যে আপনারা দেখেন স্কিপ করে গেল, টোটালটাই স্কিপ করে গেল যখন ওদের এম্বাসি সেলিব্রেশন করছে।